কথায় বলে না, শাক দিয়ে মাছ ঢেকোনা, আজকে সেটাই রান্না করব। এখানে আমি কিছু শাক নিয়েছি, তার উপরে একটা আলু কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ আর দুইটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিব একটি চুলাতে। অন্য পাশে আমি যে মাছটা দিয়ে ঢাকবো শাক, সেই মাছটার মধ্যে একটু লবণ হলুদ পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার শাকটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এটা আরেকটু সেদ্ধ করে নিব। যেহেতু আমি ভিডিওটা রাতে করেছি, একটু ভিডিওটা আবছা আবছা হতে পারে, আপনারা এটা ভিডিওটা দেখে বুঝে নেবেন। আরেকটু পানি রয়ে গিয়েছে, আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবার এই মাছটাকে কাটা বেছে নিব আমি আলাদা করে। আর শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একটি ডাল ঘুটনির সাহায্যে কিন্তু আমি এটাকে থেতো করে নিচ্ছি। আমার ওটা সেদ্ধ করা শেষ, নামিয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে দুইটা রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে বেরেস্তা করে নিব। এবার ভালোভাবে একটু বেরেস্তা করে নেওয়ার পরে আমি যে মাছটা বেছে রেখেছিলাম না, সেই মাছটা এবার এখানে দিয়ে দিব। তার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারে যে শাক দিয়ে মাছ ঢেকে দিলাম। এবার এই শাক আর মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্য কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে আমার হয়ে গেছে শাক দিয়ে মাছ ঢাকা রেসিপিটা, অনেক ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।